পানি জও আপনে না কৈলে ময়লা পানি ও তুমি সুইছ না বিশুদ্ধ হয়ে গেছ হ্যালো থাকা খায়ন না হরিনা ভালো পানি দও শুধু এটা একটা কাম এই যে ময়লা পানিগুলো লইয়ে যাইতেছো এখানে আসে আগে মুখরা আগে এই পানি খাইলে ধনুষ্টঙ্কার ওই তোমাকে ফ্যামিলির ব্যক্তিত্ব টাস টাস করে মজে দিবে এরপরে তোর কোনো কাম তুমি আমার নাজি দিয়ে না কে আমারে কইতে পারতা না আমি চাপ করলে পানি লইয়ে তোমাকে ঘরে দিয়ে তুমি কি কও তুমি এই ঘটনাটা আমারে কইতে পারতো না তুমি কইছো তোমার বাবার দে তোমার বাবা যাই কইছে আমার বাবার দে হে কইছে আমারে এখন ওই লিয়ে এটা দৌড়াদৌড়ি করতে ঠিক কি কথা

আমার অসুবিধা নেই তোমার বাবারে কবা যে আমি মালয়েশিয়া যাইতে আছি মালয়েশিয়াতে ফিরিয়ে বিয়ে করবো এই দেশে এখন এই অবস্থা বিয়ে করে কোনো লাভ আছে মালয়েশিয়া যাবো ও সব বিদেশি জিনিসপত্র লইয়াবো তোমার লোককে এই অবস্থা বিয়ে হবে তুই বিশ্বাস করতে ওরে পাগলে ছুঁয়ে গইতেছি সত্য কথা আমি বিয়ে করবো ওরে এটা লোকের টেনশনের কিচ্ছু নাই আর মালয়েশিয়া যাবো মালয়েশিয়া গিয়ে আমি কোনো মাইয়ের দিকে যাব না আমি খবর লইছি ও না হিন্দু নাই একটাও আমি চাইতে যাইতেছি হয়